নরসিংদী জেলার সদর উপজেলার ভাটপাড়া গ্রামে অসহায় মানুষদের মাঝে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেওয়া আর্থিক সহায়তা পৌঁছে দিলেন নরসিংদী জেলার মহিলা সংরক্ষিত আসনের এমপি ইঞ্জিনিয়ার মাসুদা সিদ্দিক রোজী। নরসিংদী প্রতিনিধি আলামিন জানান, মঙ্গলবার বিকেলে পাঁচ হাজার টাকা করে সকলকে এই অর্থ পৌঁছে দেন তিনি। প্রধানমন্ত্রীর দেওয়া অর্থ পেয়ে ভাটপাড়া এলাকার অসহায় মানুষদের মুখে হাসি ফুটেছে। এ বিষয়ে এমপি রোজী বলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপা অসহায় মানুষদের নিয়ে চিন্তা করেন, তাদেরকে কিভাবে এগিয়ে নেওয়া যায় তার জন্য সরকারি খাত থেকে আমার মাধ্যমে এই অসহায় মানুষের জন্য টাকা বরাদ্দ দিয়েছেন। এই টাকা দিয়ে তারা কিছু শুরু করুক, নিজেদের নিজেরা স্বাবলম্বী করুক, এটা আমি চাই। আমি নরসিংদীবাসীর পাশে আছি সব সময়, যখন যা দরকার হবে আমার কাছে চলে আসবে সবাই, সাথে সাথে সবার কাজ করে দেব। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ এবং ভালো থাকি এবং নরসিংদী জেলা সকলের পাশে থেকে খেদমত করে যেতে পারি।
মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই, আমাকে যা অনুদান করছে তা দিয়ে আমি হাঁস মুরগি পালবো।
আমরা অত্যন্ত খুশি হয়েছি। আমরা এই পর্যন্ত হাতে নাতে কোনো কিছু পাইছি না, আজকে পাইছি, আমরা খুশি হয়েছি এবং আমরা এটা দিয়ে একটা কিছু করতে চাই।
আসলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু প্রান্তিক জনগোষ্ঠীকে খুব অসহায় যারা আছে তাদেরকে নিয়ে উনি চিন্তা করে, তারা কিভাবে নিজেকে একটু আগায় নিয়ে আসতে পারে সেই চিন্তা করেই আমাদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী ওনার সরকারি খাত থেকেই টাকাটা দিয়েছে এলাকার অসহায় গরিবদের জন্য।